সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
লোকসভা ভোট শেষ হয়ে যাওয়ার পরে প্রকাশিত হয়েছে Exit পোল এবং প্রায় প্রত্যেকটি Exit পোলে দেখানো হয়েছে যে রাজ্যে অর্থাৎ বাংলাতে তৃণমূল কংগ্রেস পেতে পারে প্রায় 18 থেকে 20টি আসন এবং সেক্ষেত্রে BJP পেতে পারে প্রায় 22 থেকে 24টি আসন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের থেকে এবার BJP বেশি আসন পেতে পারে, এমনটাই মোটামুটি সবগুলো Exit পোলেই দেখানো হচ্ছে। তো এই Exit পোলের রেজাল্ট শুনে কি বললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তো সেই নিয়ে জানাবো। তবে ভিডিওটি শুরু করার পূর্বে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি মমতা ব্যানার্জি কিংবা অভিষেক ব্যানার্জিকে ভালোবাসেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং না ভালোবাসলে ভিডিওটিকে শেয়ার করবেন। Exit পোলের রায় মানছেন না মমতা ব্যানার্জি। তো এই লোকসভা নির্বাচনে বাংলায় নাকি শাসক দলকে টপকে প্রথম শক্তি হিসাবে উঠে আসবে BJP. জোড়াফুল শিবির অবশ্যই সেই সমীক্ষা মানতে নারাজ। তৃণমূলের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি সাফ জানিয়ে দিয়েছেন, এই Exit পোল ফেক, আমরা মানি না। সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এক প্রকার চ্যালেঞ্জের সুরে বলে দিয়েছেন, Exit পোলের সব সমীক্ষা ভুল প্রমাণ করব। কর্মীদের আত্মবিশ্বাস না হারিয়ে গণনা পর্বে থাকার, সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। 2019 সাল এবং 2021 সালেও বাংলার ফল মেলাতে ব্যর্থ হয়েছিল Exit পোল। সেই যুক্তিতে এখনও বুথ ফেরত সমীক্ষা মানতে নারাজ তৃণমূল নেতৃত্ব। বস্তুত শাসক দলের শীর্ষ নেতারা আত্মবিশ্বাসী, Exit পোল যাই বলুক না কেন বঙ্গে শাসক দলের আসন বাড়তে চলেছে। শুধুমাত্র বাড়তে চলেছে বলা ভুল, ভালো অঙ্কে বাড়তে চলেছে। কোথা থেকে আসছে এই আত্মবিশ্বাস, এর ভিত্তি কি? আসলে আর পাঁচটা রাজনৈতিক দলের মতো তৃণমূলের কাছেও জেলাভিত্তিক রিপোর্ট এসেছে। সেই রিপোর্ট অনুযায়ী রাজ্যে ফলাফল খুব খারাপ হলেও অন্তত 26টি আসন জিততে পারে শাসক দল। অর্থাৎ খুব বেশ খারাপ ফলাফল হলেও 2019 সালের চেয়ে বেশি আসন পাচ্ছে তৃণমূল কংগ্রেস। অন্তত 6টি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে সেই 6টি আসনও জয়ের ব্যাপারে আশাবাদী এ রাজ্যের শাসক দল। 2019 সালে আমরা সবাই জানি যে তৃণমূলের ঝুলিতে এসেছিল 22টি আসন এবং সেগুলো মূলত ছিল দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গ এবং জঙ্গলমহলে কার্যত শূন্য হয়ে যায় জোড়াফুল শিবির। 24-এ এই দুই এলাকাতে দাঁত ফোটাতে চলেছে শাসক দল। অন্তত দলের অন্দরে জেলা থেকে আসা রিপোর্ট অনুযায়ী সেটাই উঠে আসছে। তৃণমূলের তরফ থেকে যে অভ্যন্তরীণ রিপোর্টটি এসেছে সেই রিপোর্ট অনুযায়ী উত্তরবঙ্গের একাধিক আসনে জয়ের জায়গায় রয়েছে জোড়াফুল শিবির। আগেরবার রাজবংশী ভোট একছত্রভাবে গিয়েছিল BJP-র দখলে, তবে এবার সেই ভোট ব্যাংকে শাসক দল থাবা বসাতে পারে বলে দলীয় সমীক্ষায় দাবি করা হয়েছে। সদ্য জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি উপনির্বাচনে জিতেছে তৃণমূল কংগ্রেস। উপনির্বাচনের আগে শাসক দল ধূপগুড়িকে মহকুমা ঘোষণা করার যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি পূরণ হওয়ায় জলপাইগুড়ি আসনে তৃণমূলের সম্ভাবনা উজ্জ্বল রয়েছে। এছাড়াও একাধিক আসনে জয়ের ব্যাপারে আশাবাদী রয়েছে তৃণমূল কংগ্রেস। জঙ্গলমহলে এবার অভাবনীয় সাফল্যের প্রত্যাশায় শাসক দল। দলীয় সমীক্ষা অনুযায়ী ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়ার মতন আসনে জয়ের জায়গায় আছে তৃণমূল কংগ্রেস। বাকি আসনগুলিতেও হাড্ডাহাড্ডি লড়াই হবে। রাঢ়বঙ্গে BJP-র হাত থেকে আসন ছিনিয়ে নেওয়ার ব্যাপারে আশাবাদী শাসক দল। আসানসোল, বর্ধমান, দুর্গাপুরে আগেরবার জিতেছিল BJP। এই দুটি আসন যে ঘাসফুলে ফিরছে সে ব্যাপারে বর্তমানে নিশ্চিত শাসক শিবির। বীরভূমে দুটি আসন নিয়েও শাসক শিবিরে সংশয় নেই। মালদহ এবং মুর্শিদাবাদে এবার ভালো ফলের আশা করছে শাসক শিবির। তৃণমূলের রিপোর্ট বলছে যে ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধি তৃণমূলের পালে হাওয়া লাগিয়েছে। তাছাড়া BJP-র ভেদাভেদের রাজনীতি আমজনতা বর্তমানে পছন্দ করছে না। এদিকে কলকাতা লাগোয়া সব আসনেই জয়ের ব্যাপারে নিশ্চিত তৃণমূল। দলীয় রিপোর্ট বলছে যে দক্ষিণ 24 পরগনা এবং কলকাতার সব আসনেই ভালো ভোট হয়েছে। উত্তর 24 পরগনাতেও আসন বাড়তে পারে। মতুয়া গড়ও এবার শাসক শিবিরের ভোট বাড়ছে, এরকমই রিপোর্ট উঠে এসেছে বলে খবর। সব মিলিয়ে 32টি আসন পর্যন্ত জিততে পারে তৃণমূল কংগ্রেস। অন্তত দলীয় রিপোর্টে তেমনটাই দাবি। নাম প্রকাশে অনিচ্ছুক তৃণমূলের এক শীর্ষ নেতার মতে সার্বিকভাবে এবার রাজ্যে BJP-র বিরুদ্ধে জনমত গিয়েছে। তবে কয়েকটি আসনে সামান্য ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হতে পারে। আপাতত সেগুলির দিকে আমরা নজর রয়েছে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে? অর্থাৎ এই তৃণমূলের অভ্যন্তরীণ রিপোর্টে যে তথ্য উঠে এসছে সেই তথ্য অনুযায়ী কি ভোটের ফলাফল হবে, নাকি Exit পোলে যেই তথ্য উঠে এসছে সেই অনুযায়ী হবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।